নারী নষ্ট সাধু বাপ ভাই দোষে গো।
হ্যালো দোস্ত, welcome to our channel R X Nazir. তো দোস্ত, আজকে আপনাদের সামনে আজকে একটা নতুন সিঙ্গার নিয়ে আসছে। তো সিঙ্গার মুর্শির বাইরে থাকি গান করবে সাহস পায় না, শরম করে, ওই জন্য মুর্শির ভিতরে থাকে একটা গান শোনাবো। কারণ মুর্শির বাইরে আসছে যদি ভিতরে ঢুকবো গান কোয়ার জন্য, মানে গান কোয়ার সময় হা করলে বলে মশা মুখের ভিতরে ঢুকে, তাই না? তাই ওটাই না কোনটা?
হুম।
সিদ্দিক সিদ্দিক ভাইয়ের গান। তো দোস্ত, সিদ্দিক ভাই ওই সিদ্দিক না, দুই সিদ্দিক ভাইয়ের কাহিনী সেম। মানে ওই পার সিদ্দিক, মানে বাংলাদেশের সিদ্দিক ভাই হচ্ছে চুরি কই ভাইরাল, মানে চুরি করতে শরম লাগে না। আর এই পার আর এই পার সিদ্দিক ভাই মানে গান করতে শরম লাগে, তার জন্য মুর্শির ভিতরে থাই।
o boideshi pran bondhu re, হায়রে তোর বাদে মোর প্রাণ কান্দে, একবার তুই আইসিক না রে, গোয়াল পাড়া বেড়িয়া যা রে। o boideshi pran bondhu re, হায়রে তোর বাদে মোর প্রাণ কান্দে, একবার তুই আইসিক না রে, গোয়াল পাড়া বেরিয়া যা রে। উল্টো তিলে রোজাই মেলা, পঞ্চরত্ন যোগী গোপাল, টুকরে শরীফ পীর বাবার মাজার, আর সাতালি মোর মালা, বেরিয়া যা তুই গোয়াল পাড়াটা। o boideshi pran bondhu re, হাইরে তোর বাদে মোর প্রাণ কান্দে, একবার তুই আইসিক না।
ও সিদ্দিক ভাই, শরম শরমের জন্য মুখের ভিতরে থেকে বাড়াও না, না মশা কামড়া কড়াই দিবে মানে গান কমে দিলে মশা ভিতরে যায়।
মশা কামড়ায়, জিরেত মশা কামড়ায়।
ঘুমা ঘুমা উঠছে, মেলা কাম করছে।
তো মুখের ভিতরে থেকে অল্প বাড়া, মুখটা দেখা অল্প। তো দোস্ত, এটা হলো সিদ্দিক ভাই। তো সিদ্দিক ভাই এত ভালো না,
লাইটটা
লাইটটা ফের তোর কড়াই দিচ্ছি।
হ্যাঁ, গান তো বরিয়া করলে আর একটা কবে দিচ্ছে এরকম ভাবে আর একটা বাইরে বসে দিচ্ছে বাইরে কাই
টাকা ও মা ওই গো, মা ওই গো, আজকে চারটা ভাত খায়া যাও কতর ভাজা দিয়ে, তাও আসলে কয়া দেব বাচ্চা নিচে চিলে গো, হাই গো জুতের মা ওই তুমি গো। ঘরের পাশে যাইয়া মা ওই গুনগুনায়ার কান্দে, তোমার তাওয়াই মারা গেছে সেই সুখে কান্দি গো, হাই গো জুতের মা ওই তুমি গো।
দেখি ওটা তো তোদের গানটা ভালো লাগে থাকে, তাহলে কি করব?
সাপ্লাই করবো,
সাপ্লাই করবো কোতে? আচ্ছা, মসজিদ থেকে বাইরে বাইরে একটা গান করে। সেম সিদ্দিক ভাই। কে কি কই কয়টা গান ছোট্ট থেকে গান মানুষ অল্প করে এই একটু কেনা করে।